প্রেসার কুকারে আলু দিয়ে যদি এইভাবে গরুর মাংস রান্না করেন, ঝোলের স্বাদে কিন্তু কখনো ভুলতে পারবেন না। আর মাংস রান্নার টেস্টের কথা কি বলবো, তার সাথে থাকছে মজার কিছু ধনিয়া পাতার গল্প। প্রথমে আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচানো দিয়েছি আর একটি টমেটো আমি টুকরো করে কেটে নিয়েছি। এখানে কিছু আস্ত গরম মশলা আমি দিয়ে নিচ্ছি, দারুচিনি, গোলমরিচ, লবঙ্গ, 2-3টা সবুজ এলাচি, একটা তেজপাতা। দেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে নিচ্ছি। দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো দিয়ে নিচ্ছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়াটা টেস্ট অনুযায়ী, ভাজা জিরা গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি গরুর মাংস। এইভাবে যদি রান্না করেন গরুর মাংসটা সিদ্ধ হবে পারফেক্ট আর খেতেও হবে দুর্দান্ত টেস্টি। আগে থেকে আমি এখানে কিছু বাজার থেকে আনা নতুন আলু সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর গরুর মাংসতে কিন্তু কাঁচামরিচ দিলে আরো টেস্টিটা বেশি হয়। কিছু কাঁচামরিচ আমি ভেঙে দিয়েছি আর দিচ্ছি এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা। আগে থেকে তরকারিতে বেঁচে যাওয়া একটু পেঁয়াজ বেরেস্তা ছিল সেটা দিয়ে নিলাম। আর সঙ্গে কিছু কিন্তু বাটা মশলার মিক্সটাও আমি ব্যবহার করেছি এখানে। ধনিয়া পাতা কোচানো দিয়ে ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি। এইভাবে কষিয়ে রান্নাটা করলে কিন্তু দ্বিগুণ টেস্টি হবে। টেস্ট ব্যালেন্স ঠিক রাখতে আমি সামান্য চিনি দিয়ে নিলাম। আপনারা চাইলে চিনিটা কিন্তু স্কিপও করতে পারেন। এখন আমি সিদ্ধ পরিমাণে যাতে একবারে কিন্তু ঝোল হয়, গরম পানি কিন্তু আমি দিয়ে প্রেসার কুকারে 6টা সিটি দিয়ে নিব। চলুন এখন ধনিয়া পাতার গল্পটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার ছেলের কাছে আজকে বলেছিলাম যে বাবা চারটা ধনিয়া পাতা এনে দাও তো ফ্রিজ থেকে। সে আমার কাছে এমন ভাবে ধনিয়া পাতাটা এনে দিয়েছিল, আপনারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন। ছেলে আর মেয়ের এটাই হলো কিন্তু তফাৎ। আর যদি আমি মেয়েকে বলতাম তাহলে কিন্তু সুন্দরভাবে গুছিয়ে দিত। মাংসটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি প্রেসার কুকারের ঢাকনাটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রেসার কুকারে কিন্তু যা পানি দিবেন তাই কিন্তু থেকে যাবে, কারণ প্রেসার কুকারে কিন্তু অতটা পানি টেনে যায় না। এখন কিন্তু এই তরকারিটাতে আর কোনো পানির দরকারই নেই। এখন আমি আরেকটা পাতিলে ট্রান্সফার করে এটা দেখিয়ে দিচ্ছি। আজকের এই রেসিপি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সঙ্গে এটা শেয়ার করে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি চট করে আবার প্রেসার কুকারে বানিয়ে নিতে পারবেন। আর অনেকে আমার ভিডিওটা পরিষ্কার দেখে যারা বলেন যে আপু সুন্দরভাবে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন, তারা দেখেন যে আমি ভিডিও করার মাঝে কিন্তু সবসময় একটু মোছামুছি দিয়ে নিচ্ছি। প্রেসার কুকারে অল্প সময়ে যদি রান্নাটা করতে চান তাহলে এই রেসিপিটা বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন। এটা কিন্তু অসাধারণ টেস্টি হয়েছিল, কারণ আমার বাসায় সবাই খাওয়ার পরে তো আলহামদুলিল্লাহ না বলে কিন্তু উপায় ছিল না। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। আসলে ক্যামেরার পিছনে কিন্তু অনেক পরিশ্রম হয়, যারা কুকিং ভিডিওগুলো করেন তারা কিন্তু অবশ্যই জানতে পারেন। আমার মাংসটা আর আলুটা কিন্তু একদম পারফেক্ট ভাবে সিদ্ধ হয়েছে। আপনার বাসায় যদি বেশি সদস্য থাকে তাহলে কিন্তু আলু দিয়ে গরুর মাংসের ঝোলটা রান্না করে দেখতে পারেন, কারণ অল্প মাংসই কিন্তু সবাই মিলে খাওয়া যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কিন্তু নেক্সট রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।